ক্রিকেট খেলা না করা যাবে না ছয়ই এপ্রিল, রামনবমী আছে, রামনবমী রামনবমীর মতো থাকলেও তার কি অসুবিধাটা কি? আগেও মানুষ যার মনে হয়েছে রামনবমী করেছে, কিন্তু এই হিংসার জায়গাতে চলে যাচ্ছে কেন? বিজেপি প্রশ্রয় পাচ্ছে কেন? তৃণমূলের শাসন করছে নাকি? তৃণমূল কি ইনভাইট করছে যে এই জটিলতাগুলো বাড়তে থাকুক এবং তারপর খেলাধুলো বন্ধ হয়ে যাক? রাজস্থানের আগে খেলা বন্ধ হয়ে গেছে, ডার্বি ম্যাচ বন্ধ হয়ে গেছে অভয়া ইস্যুতে। ফলে পশ্চিমবাংলার একটা খেলা করতে পারে না যারা, তারা সরকারের দায়িত্বে থাকে কেন? সরকারের দায়িত্বে আছে কেন? পার্ট টাইম ডিজি পশ্চিমবাংলায়। মুখ্যমন্ত্রী বুঝুন বাংলার হাল কি করছে। খেলা পর্যন্ত বন্ধ, কারণ সরকার দায়িত্ব নিতে পারবে না। বিজেপি যেন পোস্টার যুদ্ধে লেগেছে বলে মনে হচ্ছে। গত বিধানসভা নির্বাচনের আগে শুরু হয়েছিল হেলিকপ্টার যুদ্ধ, এবার হেলিকপ্টার যুদ্ধ শুরু হওয়ার আগে পোস্টার যুদ্ধ, তার আগে দম বন্ধ হয়ে দল বদলের যুদ্ধ তাও শুরু হতে চলল বলে। এদের কাছে রাজনীতি মানে মানুষ না, মানুষের প্রয়োজন না। এদের কাছে রাজনীতি মানে নানান অসভ্যতা এবং হিন্দু হিন্দু ভাই ভাই, এটা নতুন কথা কি আছে? হিন্দু হিন্দু ভাই ভাই, মুসলিম মুসলিম ভাই ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই, আমাদের রাজ্যে দেশে সম্প্রীতি চাই, এই তো হবার কথা না। একজন আরেকজনের বিরুদ্ধে লড়াই লড়াই ভাব দেখাও, যাতে লুঠের রাজত্ব ঠিকমতো চলতে পারবে। যেমন বিজেপি সেই পথেই অনুগমন করে তৃণমূল।